মায়ের প্রিয় সন্তানগণ, সকলকে জানাই অনেক শুভেচ্ছা। কোরোনায় গৃহবন্দী 5 বছরের শিশুকন্যাটি, পিতৃহারা, পিতা নেই তার। সে এক সময় করোনায়, বাড়িতে করোনা হলে কি হয়, কোয়ারেন্টাইনে, হোম কোয়ারেন্টাইনে যারা সে সময় ছিল তাদেরকে 14 দিন বাইরে বেরোতে দেওয়া হতো না। সেই রকম পরিস্থিতিতে সেই বাড়িতে তার দাদু দিদার করোনা হয়েছিল, তাই সেই ঘরে তালা মেরে দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তর থেকে, এবং পাড়া প্রতিবেশীরা তাদেরকে বেরোতে দিত না, অন্য লোকের করোনা হয়ে যাবে। তাই সেই শিশু কন্যাটি বড় অসহায় বোধ করেছিল, পিতা নেই, মা ঘরে, আর কি করে তার কিছুই ভালো লাগছিল না। আদ্যা মন্দিরে আসতে পারছে না, আদ্যা মাকে সে ভীষণ ভালোবাসে। সেই সময় একদিন কান্না জুড়ে দিয়েছে যে আমি ক্যাডবেরি লজেন্স খাবো। একটা 50 টাকা দামের ক্যাডবেরি লজেন্স হয়, সেই ক্যাডবেরি লজেন্সটা সে মায়ের কাছে প্রার্থনা করলো, তার নিজের মায়ের কাছে। এই তারপর সে কিছুতেই তার মা তাকে দিতে পারছে না। অনেক টাকার দাম, 50 টাকা দাম, কিন্তু সেই লজেন্সটা তার চাই। মায়ের কাছে বায়না করে মা বলল, তো আমি তো তোকে দিতে পারছি না রে, এখন তো আমি কোথাও যেতে পারছি না, আর কে আমাকে এনে দেবে ওষুধপত্র, খাবার দাবার, সেটাই ঠিকভাবে সরবরাহ, পাড়ার লোককে একে ফোন করে তাকে ফোন করে তাও ঠিক মতো আসছে না, আর তোর এই ক্যাডবেরি লজেন্সটা আমি কোথায় পাবো বল? টাকা পয়সারও যেমন অভাব, তাছাড়া সেই দুষ্প্রাপ্য, সেই নামটা সব দোকানে থাকে না। ক্যাডবেরি লজেন্স ওই কাপ মানে বাটি কেকের মতো দেখতে, ক্যাডবেরি দেওয়া একটা লজেন্সের মতো। তো সেইটা আগে সে খেয়েছে, তার আন্টি এনে দিয়েছিল বা কেউ এনে দিয়েছিল, তো সেইটাই সে চেয়ে বসেছে। তখন সকাল থেকে কান্না জুড়ে দিয়েছে যে আমি খাবো, মা তাকে দিতে পারছে না, সে আর কিছুই খাচ্ছে না, ওই বায়না, ওই লজেন্সটাই খাবো। তখন অসহায় তার মা বলল, তুই তোর আদ্যা মাকে বল, তোর আদ্যা মা যদি এনে দেয়। সেই মেয়েটি তখন কাঁদতে কাঁদতে আদ্যা মার কাছে গিয়ে বলছে, আদ্যা মা আমি লজেন্স খাবো, আদ্যা মা আমি লজেন্স খাবো, সেই লজেন্সটা আমাকে দেবে? এইভাবে কেঁদেই চলেছে। তার মা অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে শান্ত করলো, দেখ বাবা, মাকে তো বলেছিস, মা ঠিক তোর লজেন্সটার ব্যবস্থা করে দেবে। সেই মেয়েটা গৃহবন্দী অবস্থায় কত তার কষ্ট।
এবারে আদ্যামা কি তার কথা শুনবে? আদ্যামা কি তার, সে তো শিশু, সে আদ্যামার কাছে গিয়ে বলল, আমার লজেন্সটা তুমি দাও, আমি লজেন্স খাবো। সেই শিশু কন্যার কথাটা আদ্যামা রেখেছিল, আদ্যামা তার কথা শুনেছিল। সেই দিনই বিকেলে তাকে নাচ শেখাতো তার এক আন্টি তাকে দেখতে এসেছে, সেই লজেন্সটাই কিনে এনেছে। সে কিন্তু জানতো না যে ও ওই লজেন্সটাই খাওয়ার জন্য বায়না করছে। সে কিন্তু তাকে বলাও হয়নি, আর সে অনেকটা দূরে তার বাড়ি, কিন্তু সে শুনেছে যে করোনায় তারা গৃহবন্দী। যেহেতু সেই মেয়েটিকে খুব ভালোবাসত, তাই সে একদিন মেয়েটিকে দেখার জন্য চলে এসছে, তার নাচের আন্টি। আর কিনে এনেছে ওই যে লজেন্সটা বায়না করেছিল সেটাই কিনে এনেছে। এনে ডাকছে মেয়েটিকে আদর করে, তারপর তার হাতে তুলে দিল ওই লজেন্সটি। আর কি যে খুশি আন্টির হাতে ওই লজেন্সটা পেয়ে, যে দেখো মা, দেখো মা, আদ্যামাকে বলেছিলাম, আদ্যামা ঠিক আন্টিকে দিয়ে লজেন্স এনে দিয়েছে। ওই যে সরল মনে মায়ের কাছে বিশ্বাস নিয়ে বলেছে যে আমার মা দিতে পারছে না, কিন্তু আদ্যামাকে বললে ঠিক আদ্যামা এনে দেবে, কারণ আদ্যামা তো অনেক ক্ষমতা, অনেক বেশি শক্তিশালী। সেই বিশ্বাস নিয়ে সে আদ্যামাকে বলেছিল। বলতে দেখো আদ্যামা সেই সরল শিশুটির মনোবাসনাও পূর্ণ করেছে। তো এইভাবে সরল শিশুটির মতো যদি আমরা নিঃসংকোচে সরল মনে মায়ের কাছে এইভাবে প্রার্থনা করতে পারি, সেখানে আদ্যামার কাছে যে 50 টাকা দামের ক্যাডবেরি, আর হতে পারে সেটা 50,000 টাকা দামের কোনো জিনিস, আদ্যামার কাছে দুটোই সমান। আদ্যামা মন দেখেন যে কতটা ভালোবাসা বিশ্বাস নিয়ে আমাকে বলছে, কতটা আন্তরিকতার সহিত তার কাছে জানানো হচ্ছে। ওই শিশুটির মনের বেদনাও আদ্যামার বুকে বেজেছে এবং তার মনোবাসনা আদ্যামা পূর্ণ করেছিল। তাই আদ্যামার সমস্ত ভক্তগণ কখনোই আমাদের ভালো মন্দ সুবিধা অসুবিধা আদ্যামাকে জানাতে ভুলবেন না, কারণ তার কাছে সমস্ত প্রার্থনা তিনি শোনেন এবং যেটা প্রকৃত প্রয়োজন সেটা মা তাকে ঠিকই পূর্ণ করে দেন, ঠিক ওই শিশুটার মতো। তো আজকের এই ঘটনা পরিপ্রেক্ষিতে আরও একটা ঘটনা ওর বলবো। ওই ছোট্ট মেয়েটি ছোট থেকেই আদ্যা মাকে ভীষণ ভালোবাসে। এক সময় সে স্বপ্নে দেখেছিল, আমি তার নাম বলছি না, আদ্যা মন্দিরের থেকে তিনটে চারটে বাড়ির পর তার বাড়ি। তো এক সময় সে ঘুম থেকে উঠেই বলছে, মা মা, আদ্যা মা মালা দিতে বলেছে, আমি আদ্যামাকে মালা দেব। এই বলে সে গাছ থেকে কতগুলো ফুল তুলে আনলো। তখন তার 5 বছর বয়স। ওই মায়ের কাছে যে ক্যাডবেরি লজেন্স খেতে চেয়েছিল, সেটা সেই সময়কারই ঘটনা, একই বছরের মধ্যেরকারই একটু আগে পরে হবে। তো বলছে, মা, আদ্যা মা মালা পরবে বলেছে, তুমি মালা গেঁথে দাও। ধুত, আদ্যামাকে তুই পেলি কোথায়? আদ্যামা তোকে বলে গেল মালা পরবে। বলছে, হ্যাঁ, আদ্যামা বলেছে মালা পরবে। এই বলে কত স্বপ্নে দেখেছিল সে। আর স্বপ্নটা যে কীরকম সেটা তো অত সে বুঝতে পারছে না। আদ্যামা এসে তাকে বলেছে, স্বপ্নের মধ্যে বলেছে, তখন স্বপ্ন তো কী জিনিস সে জানে না। পরে তার মা জানতে পেরেছিল ও স্বপ্নে দেখেছে। আর ওই ছোট মেয়েটি ও স্বপ্নটাকে সত্যি ভেবে নিয়েছে। ও ভেবেছে যে সত্যি সত্যি আদ্যামা এসে বলেছে মালা পরবো, আমাকে মালা দে। তা ও সেটা সত্যি ভেবেছিল। আর সত্যি ভেবে সে ফুল তুলে মাকে বলছে, মা মালা করে দাও। আদ্যামা বলেছে, সত্যি করেই বলছি, আদ্যামা বলেছে যে এই আমাকে মালা দে, আমাকে মালা গেঁথে দে, আমি মালা পরবো। আদ্যামা তো কুমারী রূপে, কুমারী মেয়েকে ভালোবাসে না, হয়। তাই সেদিন সে ওই মেয়েটিকে স্বপ্নে বলেছিল যে এই আমাকে মালা দে, আমি মালা পরব। আর অশ্মিও সেই মালা গেঁথে দেওয়ার জন্য অনেক ফুল তুলে এনে মায়ের কাছে বায়না ধরেছিল। তারপরে সেই মালাগুলো মা তখন অসহায়, কিছুতেই শুনছে না। তখন বাধ্য হয়ে ওর মা কিন্তু এই আদ্যা মন্দিরে আসতে চাইতো না, কারণ অল্প বয়সে স্বামী হারিয়ে ভীষণ দুঃখী ছিল আর আদ্যা মায়ের উপরে রাগ ছিল। কিন্তু সেই রাগটা ওই ছোট্ট মেয়েটি আদ্যা মায়ের সঙ্গে আবার ভাব করিয়ে দিয়েছে। তো কারণ ওই মালা গেঁথে দিতে বলল, মালা গেঁথে নিয়ে সে প্রত্যেক দিন, প্রথম দিন তো মা শুনছিল না বলে কান্নাকাটি বায়না করে যা হোক কোনো রকম একটা মালা যদিও মা গেঁথে দিল, এবারে মন্দিরে কে নিয়ে যাবে? মন্দিরে তো ভয়, অতটুকু মেয়ে কোনো দিন একা একা আসে না। আর ও বলছে না চলো আমি মন্দিরে দিয়ে আসবো। সেই মা তাকে ধরে এনে কোনো রকমে মন্দিরের বাইরের গেটে ছেড়ে দিল। বলছে আমি মন্দিরে যাব না, তুই যা। সেই মেয়েটি ভয়ে ভয়ে ঢুকে পুরোহিত ঠাকুরের কাছে এসেছিল।
এবং ভয়ে প্রথম পুরোহিতকে ভয় পাচ্ছে দেখে, আর ওই ছোট্ট মেয়েটি হাতে মালা নিয়ে, আমাদের বয়স্ক একজন পুরোহিত ছিল, দেখেই বলছে, আয় মা আয়, মাকে মালা পরাবি, এই বলে ওর হাত থেকে মালাটা নিয়ে আদ্যা মাকে পরিয়ে দিয়েছিল। আর সেই দেখে না তার কি আনন্দ, মাকে বলেছিল, মা মা আমার মালাটা আদ্যামা পরেছে, কি সুন্দর লাগছে আদ্যামাকে, কালকেও মালা দেবো। এই করে বহুত দিন যাবৎ সে এইভাবে মালা গেঁথে প্রতিদিন আদ্যামাকে দিয়ে যেত। শীতের সময় গাছে টগর ফুল কমে যায়, শীতের সময়টা আর দেয় না। যেই গরম পড়বে আবার টগর ফুল ফুটতে শুরু করলেই আবার তার মালা এসে যাবে মন্দিরে, এখনও দিয়ে যায়। তো এমনই মায়ের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক। এইভাবে সরলতা ভালোবাসা নিয়ে যদি আমরা মায়ের কাছে প্রার্থনা জানাই, তাকে ছোট কিছু উপকরণ যদি ভালোবেসে দিই, মাও তাকে বিপদে আপদে সবসময় তাকে রক্ষা করে, সব কিছুতেই তার সঙ্গে সঙ্গেই থাকে। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা। এ বাবু, এ বন্ধ করে দাও, আজকের ভিডিওটা ভালো হয়নি বলা।